আজ আমি বুঝি আমার আসমানওয়ালা যেন বলছে, আমি তোকে আমার কোরআনের জন্য বাছাই করছি। মা আমারে প্রতিদিন বলে, ফুত, শরীরের যত্ন নিও। ভাইয়েরা বলে, বোনেরা বলে, আমি এক বেহাল জিন্দিগি, কখন কোথায় বসি থাকি, চলছি তো চলছি। অবসরেরও ঠিক মতো সময় নেই। কত ঘুম যে আমার চোখে জমা। আর মালিক যদি কবরে ঘুমাইতে দেয় তো ঘুমাই গেলাম, ঘুমাই গেলাম।